আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি এসএসসি এডুহাবের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা কেমিস্ট্রির থার্ড চ্যাপ্টার, এটা হচ্ছে স্ট্রাকচার অফ ম্যাটার বা পদার্থের গঠন, এই চ্যাপ্টার থেকে আলোচনা করছি। তো আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা এই অধ্যায়ের অন্যান্য বিষয় সম্পর্কে আলোচনা করছি, তার ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব বোর পরমাণু মডেল, ঠিক আছে? তো বোর পরমাণু মডেল বিজ্ঞানী নিলস বোর আবিষ্কার করেছিলেন বা মতবাদটি প্রদান করেছিলেন। সে কত সালে? 1913 সালে। 1913 সালে, অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেল প্রকাশিত হওয়ার 2 বছর পরে, অর্থাৎ কি রাদারফোর্ড পরমাণু মডেল 1911 সালে প্রকাশিত হয়েছিল এবং 1913 সালে আসছে বোর পরমাণু মডেল, ঠিক আছে? তো বোর পরমাণু মডেল তিনটি মতবাদ আছে এবং এর সীমাবদ্ধতাও মোটামুটি তিনটি আছে, ঠিক আছে? তো এক নম্বর যে বোর পরমাণু মডেলের যে এক নম্বর কথাটি আছে সেটা হচ্ছে কি, পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন বৃত্তাকার কক্ষপথে ঘুরে। তো এই কথাটা কিন্তু সবাই আমরা জানি যে এটা যদি একটা পরমাণু হয়, এই পরমাণুর কেন্দ্রে আছে কি নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই যে ইলেকট্রনগুলো কি করে ঘুরে, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর কথা। এরপরে হচ্ছে দুই নম্বর কথা যেটা আছে যে নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কতগুলো কক্ষপথ আছে যাতে ইলেকট্রনগুলো অবস্থান নিয়ে ঘুরতে থাকে। তা নিলস বোর বা বোর পরমাণু মডেল অনুযায়ী এই যে কক্ষপথে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে, সেই কক্ষপথের আকারগুলো কীরকম হবে? সেগুলো হবে বৃত্তাকার কক্ষপথ, ঠিক আছে? এরপরে যে কথাটি এখানে বলছে যে এগুলোকে শক্তিস্তর বা অরবিট বলে, ঠিক আছে? যে কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো ঘুরছে সেগুলোকে আমরা বলবো কক্ষপথ বা অরবিট, ঠিক আছে? তো শক্তি স্তরের এই যে <clears throat> শক্তি স্তরগুলো আছে, এই শক্তি স্তরগুলোকে এন এর মান, এন মানে হচ্ছে এখানে শক্তি স্তর সমূহের কল্পিত সংখ্যা, ঠিক আছে? যেমন এন মানে হচ্ছে এই শক্তি স্তরের সংখ্যা, যেমন এখানে এই যে একটা প্রথম কক্ষপথ, সেই জন্য এন এর মান এখানে এক্ষেত্রে এন ইকুয়াল 1, ঠিক আছে? এন ইকুয়াল 1। আর এরপরে হচ্ছে 2 নাম্বার, এখানে 2 নাম্বার কক্ষপথের জন্য এন ইকুয়াল 2। এই যে এন এর মানের উপর ভিত্তি করে এই কক্ষপথগুলোকে কে এল এম এন, এরপরে আরও আছে ও আছে। তাহলে আমাদের তোমরা যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু এই যে চারটা কক্ষপথ সংখ্যা আছে এর বেশি কিন্তু লাগে না, ঠিক আছে? শক্তিস্তর কে এল এম এন সর্বোচ্চ গেলে ও পর্যন্ত, এর বেশি লাগবে না। তো এরপরে হচ্ছে প্রথম শক্তি স্তরের জন্য এন এর মান 1, ঠিক আছে, যেটাকে আমরা কে বলবো। তাহলে এই যে এখানে চিত্রটাতে দেখো, যেখানে প্রথম শক্তি স্তর এন এর মান এখানে 1, সেজন্য আমরা কে কে বলবো, কে প্রধান শক্তি স্তর, ঠিক আছে, কে প্রধান শক্তি স্তর। এরপর হচ্ছে 2 নাম্বার, এটা 2 নাম্বার, ঠিক আছে, 2 নাম্বারটাকে আমরা এল প্রধান শক্তি স্তর বলবো, কি বলবো, এল প্রধান শক্তি স্তর। এরপরে 3 নাম্বার কক্ষপথ যেটা হচ্ছে এন এর মান 3, সেটাকে কে এল, তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে এম প্রধান শক্তি স্তর বলবো। এরপরে আছে এন আছে, তারপরে আছে ও আছে, ঠিক আছে। যাই হোক সেদিকে যাচ্ছি না।
তাহলে এই যে শক্তি স্তরগুলোকে এন এর মান 2 হলে এল, এন এর মান 1 হলে কে, 2 হলে কি এল, তারপর হচ্ছে এইভাবে নির্দিষ্ট ইয়াতে আর কি সিকোয়েন্সটা মেনটেন করে পরবর্তী শক্তি স্তরগুলো কি প্রকাশ করা হবে। তাহলে কোনো নির্দিষ্ট শক্তি স্তরে থাকাকালে ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে না। মানে এই যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা যতক্ষণ পর্যন্ত প্রথম শক্তি স্তরে থাকবে, মানে কে প্রধান শক্তি স্তরে থাকবে, ততক্ষণ পর্যন্ত এ কোনো ধরনের শক্তি শোষণ বা বিকিরণ করবে না, ঠিক আছে। তাহলে শক্তি শোষণ এবং বিকিরণের একটা বিষয় আছে, ঠিক আছে, এটা আমরা 3 নম্বর কথায় পাবো, ঠিক আছে। এরপরে হচ্ছে 3 নম্বর যেটা কথা, 3 নম্বর কথাটা কি, যে ইলেকট্রন যখন নিম্ন কক্ষপথ থেকে মানে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ কক্ষপথে বা উচ্চ শক্তি স্তরে স্থানান্তরিত হয় তখন নির্দিষ্ট পরিমাণ শক্তি শোষণ করে। মনে করো এই যে এই ইলেকট্রনটা আছে, এটা 2 নম্বর প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে আসছে, তার মানে হচ্ছে এই যে এখানে আসছে। তাহলে এই ক্ষেত্রে শক্তি সে কী করবে, শক্তি করবে শোষণ, শক্তি শোষণ করবে। আবার মনে করো একটি উচ্চ শক্তি স্তর, মানে এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এই দ্বিতীয় শক্তি স্তর থেকে এই ইলেকট্রনটা যদি প্রথম শক্তি স্তরে আসে সেক্ষেত্রে কি হবে, শক্তির করবে বিকিরণ, ঠিক আছে। এই হলো 3 নম্বর কথা, ঠিক আছে, এই হলো 3 নম্বর কথা। তো এই তিনটা কথা তোমরা যদি মনে রাখো তাহলে কিন্তু আমার মনে হয় যে এনাফ, এর বেশি মনে রাখার দরকার নেই। তবে তোমরা যারা বর্তমানে ক্লাস 9-এ বা 10-এ পড়াশোনা করছো, তোমাদের বইয়ে কিন্তু দুইটা প্রায় সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে। যে সমীকরণগুলো এই জায়গায় আমি লিখে রেখেছি, তোমরা একটু খেয়াল করো। 1 নম্বর সমীকরণ হলো কি MVR equal NH by 2 pi, এরপরে হচ্ছে HV equal HC by lambda, ঠিক আছে। তো এই যে সূত্র দুইটা আছে, সূত্র দুইটা জাস্ট তোমাদের একটু মনে রাখতে হবে যে MVR মানে হচ্ছে এই ক্ষেত্রে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কিসের কৌণিক ভরবেগ, ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তো ভরবেগ জিনিসটা কি, ভর এবং বেগের গুণফল, সেটা হচ্ছে ভরবেগ। আর কৌণিক ভরবেগ জিনিসটা আমরা ফিজিক্সে আরও বিস্তারিত জানবো। তো যাই হোক, এক্ষেত্রে আমরা জানছি কার, ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তাহলে এখানে ভর বলতে কি আছে, এম আছে, এম মানে হচ্ছে ভর। এই জিনিসগুলো আমি এখানে লিখছি যে এম ইকুয়াল কি ভর, এখানে সবসময় আমরা এম দিয়ে ভরকে প্রকাশ করি। ভি ইকুয়াল হচ্ছে কি ইলেকট্রনের বেগ, যেহেতু ইলেকট্রনের আমরা কৌণিক ভরবেগ বের করবো, ইলেকট্রনের বেগ, ঠিক আছে। আর ইকুয়াল ইলেকট্রনের কক্ষপথ বা যে শক্তি স্তরে ঘুরছে, মনে করো এই শক্তি স্তর প্রথম শক্তি স্তরে ঘুরছে বা দ্বিতীয় শক্তি স্তরে ঘুরছে, সেই শক্তি স্তরের ব্যাসার্ধ, ঠিক আছে। আর ইকুয়াল হচ্ছে শক্তি স্তরের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে MVR equal আছে, এরপরে আছে এন। এন মানে কি আমরা একটু আগে জানছি যে এন মানে কি প্রধান শক্তি স্তরের বা প্রধান শক্তি স্তর সংখ্যা বা হচ্ছে কোয়ান্টাম, প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে। যাই হোক, কোয়ান্টাম সংখ্যা জিনিসটা কি সেটা তোমরা পরবর্তীতে বিস্তারিত ভিডিওতে জানতে পারবো। তাহলে এন এর মানটা মানে হচ্ছে কি, এন এর মানে হচ্ছে প্রধান শক্তি স্তর সংখ্যা। তাহলে এখানে শক্তি স্তর সংখ্যা লিখে দিলাম, এই ক্ষেত্রে এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, তোমরা জাস্ট হচ্ছে এই সমীকরণ দুইটা মনে রাখবা এবং এই যে M V R N H by 2 pi এই জিনিসগুলো দিয়ে কী বুঝাইতেছে এই জিনিসটা মনে রাখবা। এইচ হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, ঠিক আছে, প্লাঙ্কের ধ্রুবক। তাহলে এইচ হচ্ছে কি একটা কনস্ট্যান্ট। এরপর হচ্ছে পাইয়ের মান তো আমরা জানি, পাইও একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, ঠিক আছে। এরপরে 2 নম্বর যে সূত্রটা আছে সেটা হচ্ছে কিসের সূত্র? এই শোষিত বা বিকিরিত যে শক্তি বলছিলাম যে ইলেকট্রন যখন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যাবে তখন শক্তি শোষিত হবে, আবার শক্তি বিকিরিত হবে কখন? যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে, যেটা এখানে আমি বুঝাইলাম। তাহলে এই যে শক্তি স্তরের শক্তি যে বিকিরিত হবে বা শোষিত হবে সেই শক্তিটার মান কতটুকু হবে সেটা কিন্তু আমরা এই সূত্রের মাধ্যমে জানতে পারবো, H V equal H C by lambda. তাহলে এইচ দ্বারা কি বুঝাইছে আগে আমরা জানি যে এইচ দ্বারা কি প্লাঙ্কের ধ্রুবক বুঝাইছি, এইচ দ্বারা আমরা আগে বুঝেছি কি প্লাঙ্কের ধ্রুবক। তাহলে এখানে বাকি থাকলো কি ভি দ্বারাও কিন্তু আমরা আগে থেকেই জানি, ভি দ্বারা এক্ষেত্রে আমরা ভি দ্বারা কি প্রকাশ করব, এটা 2 নম্বর সূত্রের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে ভি দ্বারা এখানে আমরা প্রকাশ করব শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। তাহলে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, ঠিক আছে, কম্পাঙ্কের একক বা হচ্ছে ফ্রিকোয়েন্সি একক হচ্ছে কি হার্টজ, এইচ জেড দিয়ে প্রকাশ করা হয়। এরপর হচ্ছে সি, এখানে আছে এইচ দ্বারা আমরা আগে থেকে জানি, তাহলে সি মানে হচ্ছে আলোর বেগ, ঠিক আছে। আলোর বেগ কত? 3 into 10 to the power 8 ms inverse 1, ঠিক আছে। তারপর হচ্ছে নিচে আছে ল্যামডা, এটার নাম হচ্ছে ল্যামডা, ঠিক আছে, এটার নাম ল্যামডা। তো ল্যামডা দ্বারা কি বুঝাইছে যে শোষিত বা বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে ল্যামডা দ্বারা শোষিত বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য এবং ভি দ্বারা কি শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, এই দুইটা জিনিস বুঝাইছে। তাহলে এই দুইটা সূত্র জাস্ট মনে রাখবা এভাবে, যে এগুলার সূত্র দুইটা মনে রাখবা এবং এই যে এই প্রতীকগুলো দিয়ে কী কী বুঝাইতেছে, ঠিক আছে, এই জিনিসগুলো মনে রাখলেই এক্ষেত্রে আমার মনে হয় যে বোর পরমাণু মডেলের এর থেকে বেশি কোনো ধরনের কথা নেই, ঠিক আছে। এরপরে আমরা জানবো বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা সম্পর্কে, ঠিক আছে। তো বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা, এখানে দেখো আমি সীমাবদ্ধতাগুলো লিখে রেখেছি, এগুলো কিন্তু নিজেদের ভাষায় লেখা, বলতে কি তোমরা বইয়ের ভাষায় প্রকাশ করতে অনেক সময় এরকম ফিল করো যে আনইজি ফিল করো, ঠিক আছে। তো তোমরা হচ্ছে নিজেদের ভাষায় একটু ভালো মতো বুঝে নিলেই তোমরা নিজেদের ভাষায় যেভাবে পারো সেভাবে তোমরা লিখলেই কিন্তু এগুলো ভালো একটা মার্কস পেয়ে যাবে আশা করি। এরপরে হচ্ছে কি সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেল হাইড্রোজেন এবং হাইড্রোজেনের সদৃশ এক ইলেকট্রন বিশিষ্ট আয়নসমূহের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুসমূহের বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। মানে বলছে কি যে বোর পরমাণু মডেল অনুযায়ী হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা 1 যেহেতু, সেক্ষেত্রে হাইড্রোজেনের মতো যে অন্যান্য যেই সব আয়নের ইলেকট্রন সংখ্যা 1, সেই সব আয়নেরই শুধুমাত্র কি করতে পারে, পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে। একের অধিক যদি ইলেকট্রন বিশিষ্ট কোনো মৌল বা হচ্ছে তোমার আয়ন থাকে, সেক্ষেত্রে সেগুলোর পারমাণবিক বর্ণালী বোর পরমাণু মডেল অনুযায়ী কি ব্যাখ্যা করা যায় না, ঠিক আছে। এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা। এরপরে হচ্ছে দুই নাম্বার হলো কি যে ইলেকট্রন এক শক্তিস্তর থেকে অন্য শক্তিস্তরে স্থানান্তরিত হলে এই পরমাণু মডেল অনুযায়ী একটি করে বলরেখা সৃষ্টি হওয়ার কথা। তার মানে হচ্ছে এই যে শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গেছিল ইলেকট্রনগুলো, তাহলে এর যে মাঝখানের জায়গাটুকু, এই জায়গাটুকুতে একটা বর্ণালী পাওয়া যাবে বা রেখা পাওয়া যাবে, বা হচ্ছে যেটাকে আমরা কি বলি স্পেকট্রাম বলি, ঠিক আছে। তো এই স্পেকট্রাম একটা পাওয়া যাওয়ার কথা উনি বলছিলেন, ঠিক আছে। তো একটা পাওয়া যাওয়ার কথা, কিন্তু সূক্ষ্মভাবে যদি আমরা বিশ্লেষণ করে দেখি তাহলে দেখা যাবে প্রতিটি রেখা কি অনেকগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত থাকে। তাহলে এই যে পারমাণবিক বর্ণালী বা স্পেকট্রাম যেটা থাকে, অ্যাটমিক স্পেকট্রাম, তো এই স্পেকট্রামটা কি অনেকগুলো সূক্ষ্ম রেখায় বিভক্ত থাকে। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে এই পরমাণু মডেল অনুযায়ী পরমাণুতে শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান। এই যে যেটা বলছিল এখানে যে ইলেকট্রনগুলো কি বৃত্তাকার কক্ষপথে ঘুরে, তো এই পরমাণু মডেল অনুযায়ী কক্ষপথ কীরকম হওয়ার দরকার, বৃত্তাকার। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে কক্ষপথ শুধুমাত্র বৃত্তাকার হয় না, এগুলো উপবৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন সমূহকেই ঘুরে থাকে। এটা হচ্ছে 3 নম্বর কথা। যাই হোক, তো পরমাণু মডেলের যত কিছু ছিল আমার মনে হয় বইয়ে তোমাদের যতটুকু জানার প্রয়োজন, ঠিক আছে। তারপরে তোমাদের বইয়ে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি বোর পরমাণু মডেলের সাফল্য, ঠিক আছে। তো এই সাফল্যগুলো তোমরা একটু পড়ে নিবা, এটা পড়লেই হয়ে যাবে। তোমাদের এখানে বিশেষ কিছু বোঝাই দেওয়ার কিছু নেই। তো তোমরা যেভাবে আমি তোমাদেরকে সুন্দর মতো বুঝাই দিয়েছি সেভাবেই তোমরা যদি লিখে দিয়ে আসো পরীক্ষায় আসলে, এবং এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে বোর পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল থেকে প্রশ্ন অবশ্যই থাকবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা যে আমি যেভাবে পড়িয়ে দিয়েছি বা যেভাবে বুঝাই দিয়েছি সেভাবে লিখে আসলে তোমরা আশা করি মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।